270 270 270 270 দেখেন 200, অনলি 270 টাকার কালেকশন দেখেন কত যে ভরপুর কালেকশন আমাদের দেখেন।
একদম bed sheet 270।
অনলি 270, অনলি 270 ভাই, অনলি 270 টাকা থেকে আমাদের বেডশিটের কালেকশন গুলো শুরু।
এই যে দেখেন খালি কালেকশন
হ্যাঁ, 270 টাকা থেকে আমাদের বেডশিটের কালেকশন গুলো শুরু। দেখেন ভরপুর কালেকশন ভাই, আমাদের কালেকশন একদম হিউজ কালেকশন।
থাকতেছে নাকি?
270 টাকা থেকে হচ্ছে বেডশিটের কালেকশন গুলো শুরু, 270-এ থাকবে।
ওরে ভাই কালেকশন দেখেন একদম।
তো 270 টাকার বেডশিটটা যারা নিতে চান করতে হবে।
এই যে দেখ,
দেখেন 270 টাকা আমাদের ভরপুর কালেকশন।
এই যে ফুলের বাগান,
হ্যাঁ, ভরপুর bed sheet দেখেন, এই যে এটাও কিন্তু এক ফুলের প্যানেল bed sheet.
ওরে মাশাআল্লাহ দেখেন একদম একটা ফুলে পুরাটা bed sheet
আপনারা টাকা দিবেন একদম একটা ফুলে পুরাটা bed sheet দেখেন কত যে সুন্দর, দেখছেন?
একদম। ভাই কালেকশন দেখেন একদম,
হ্যাঁ, দেখেন এই যে কত সুন্দর bed sheet গুলো। হ্যাঁ, একদম কিং করে পিলো কাভার, ঠিক আছে, একদম ফ্রি সাইজের মধ্যে হচ্ছে দুইটা বালিশের কাভার থাকবে।
একদম ফ্রি সাইজের বালিশের কাভার দেখেন, একদম বিগ সাইজের।
bed sheet দেখেন, হ্যাঁ খুবই সুন্দর bed sheet.
এটা কোন কোম্পানি থাকতেছে আপু?
এটা হচ্ছে ভাই আমাদের পাকিজার। এই যে
এই যে এক ফুল পুরাটা দেখেন একদম মাশাআল্লাহ দেখেন।
বেডশিটটা দেখেন আপনারা একদম দেখেন ভাইয়া, একটা ঘরকে যখন হচ্ছে আমরা নারীরা খুব সুন্দর করে পরিপাটি করতে যাই তখন কিন্তু আমাদের মাস্ট বি বেডশিটটা অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি চলে আসছি নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসেজ পাবনা বস্ত্রালয় শপ থেকে। আজকে যারা আসতে পারবে না তারা অবশ্যই নিয়ে নিতে পারবে courier condition, home delivery, just ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
আপু যারা আসতে পারবে না
সো আজকের ভিডিওটাতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব খুবই চমৎকার bed sheet গুলো দেখেন।
কয় টাকা থেকে শুরু হবে আপনাদের?
মাত্র 280 টাকা থেকে হচ্ছে আমাদের bed sheet গুলো শুরু। হ্যাঁ, 280 টাকা থেকে হচ্ছে আমাদের bed sheet গুলো শুরু। 280 টাকা থেকে bed sheet গুলো শুরু। দেখেন কত চমৎকার bed sheet গুলো। হ্যাঁ, 280 টাকা থেকে bed sheet গুলো শুরু।
আরে ভাই কালেকশন থাকতেছে।
হ্যাঁ,
তো আপু আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে?
এক ফুলের প্যানেল bed sheet ভাই দেখেন কত চমৎকার bed sheet গুলো থাকবে। এক ফুলের প্যানেল bed sheet
একদম বিগ সাইজ,
একদম বিগ সাইজ, একদম কিং সাইজ। প্রতিটা বেডশিটের সাথে আপনারা পেয়ে যাবেন দুটো করে পিলো কাভার, একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের মধ্যে দুইটা পিলো কাভার আপনারা পেয়ে যাবেন।
একদম ফ্রি সাইজের ভিতরে নাকি?
দেখেন কত সুন্দর থাকতেছে আমাদের কিং সাইজের bed sheet গুলো।
এগুলি কত করে পড়তেছে আপু?
এগুলোর প্রাইস পড়বে 680 টাকা করে।
680 টাকা করে এক ফুলের bed sheet,
680 টাকা করে এক ফুলের প্যানেল bed sheet, দুইটা পিলো কাভার ভাই দেখেন একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। হ্যাঁ, ফ্রি সাইজের ভিতরে থাকবে।
ফ্রি সাইজের ভিতরে থাকবে নাকি?
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আরেকটা bed sheet দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের এখানে ভরপুর bed sheet রয়েছে।
এটা কি প্যানেল?
হ্যাঁ, ভরপুর bed sheet দেখেন, এই যে এটাও কিন্তু এক ফুলের প্যানেল bed sheet,
ওরে মাশাআল্লাহ দেখেন একদম এক ফুল প্যানেল bed sheet থাকতেছে নাকি?
এক ফুলের প্যানেল bed sheet ভাই। আজকের ভিডিওটা দেখে হচ্ছে যারা অর্ডার করবে তাদের জন্য আরো 10 টাকা ছাড়ে হচ্ছে দিয়ে দিব মাত্র 670 টাকায়।
670 টাকায়।
670 টাকা। দেখেন ভাই bed sheet গুলো দেখেন, জাস্ট bed sheet গুলো দেখে তারপরে হচ্ছে আপনারা টাকা দিবেন।
ওরে ভাই একটা ফুলে পুরাটা bed sheet
একদম একটা ফুলে পুরাটা bed sheet দেখেন কত যে সুন্দর, দেখছেন প্রতিটা ডিজাইন আমাদের থাকবে আপডেট, একদম 100% গ্যারান্টি ভাই।
একদম। আপু রং কস
যারা হচ্ছে বিশ্বাস করতে পারতেছেন না, বাসা থেকে কষ্ট করে বাংলা সাবান নিয়ে চলে আসবেন, আমাদের এখানে রয়েছে পানির সুব্যবস্থা।
পানি দিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে নেবেন ভাই, 100% গ্যারান্টি।
পানি দিয়ে ধুইয়া ধুইয়া নিতে পারবে।
দেখেন 670 টাকা করে দিচ্ছি, ঠিক আছে?
ওরে ভাই, কালেকশন দেখেন একদম
দেখেন এই যে কত সুন্দর bed sheet গুলো, হ্যাঁ একদম কিং সাইজের, প্রতিটা bed sheet এর সাথে দুটো করে পিলো কভার, ঠিক আছে?
কিং সাইজের থাকতেছে, একদম ফ্রি সাইজের বালিশের কাভার,
একদম ফ্রি সাইজের মধ্যে হচ্ছে দুইটা বালিশের কভার থাকবে। 670-এ দিচ্ছি আমরা। হ্যাঁ এই যে দেখেন আমাদের এখান থেকে প্যানেল bed sheet, ভরপুর প্যানেল bed sheet কিন্তু রয়েছে।
অনলি 670। আচ্ছা,
এই যে দেখেন নেক্সট হচ্ছে আরেকটা bed sheet দেখেন, হ্যাঁ খুবই সুন্দর bed sheet.
এই যে দেখেন একদম বিগ সাইজের। এটা কোন কোম্পানি থাকতেছে আপু?
এটা হচ্ছে ভাই আমাদের
পাকিজার মাল থাকতেছে নাকি?
পাকিজার মাল থাকতেছে। হ্যাঁ এই যে
এই যে দেখেন, এটা হবে বালিশের কাভারটা নাকি?
এটা হচ্ছে বালিশের কাভার, প্রাইসটা থাকতেছে 670 টাকা করে, ঠিক আছে?
670 টাকা করে নাকি?
680 টাকা করে। এই যে দেখেন এখানে কিন্তু এখনো আমাদের রেটটা আছে,
রেট আছে, এন থেকে আরো 10 টাকা ডিসকাউন্ট, পাইকারি রেট।
আরো 10 টাকা পাইকারি, মাত্র 670-এ দিচ্ছি। এই যে
এই যে এক ফুল পুরাটা দেখেন একদম মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা, এটার হবে বালিশের কাভারটা এডি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে বালিশের কাভারটা থাকবে, অনলি হচ্ছে 670-এ দিচ্ছি।
আচ্ছা
আচ্ছা নেক্সট হচ্ছে আরেকটা bed sheet দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটাও কিন্তু আমাদের এক ফুলের খুবই চমৎকার প্যানেল bed sheet। জাস্ট bed sheet টা দেখেন আপনারা, একদম দেখেন ভাইয়া একটা ঘরকে যখন হচ্ছে আমরা নারীরা খুব সুন্দর করে পরিপাটি করতে যাই তখন কিন্তু আমাদের মাস্ট বি bed sheet টা অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? যখন হচ্ছে বেডের মধ্যে bed sheet টা সুন্দর থাকবে, কালার ডিজাইন পার, আর যখন আমরা দামে হচ্ছে কিনে জিততে চাই তখন তো আরো বেশি ভালো লাগে। তো যারা হচ্ছে দামে কিনে জিততে চান আর একদম ইউনিক ডিজাইন প্রিন্টটা চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে।
আচ্ছা
এই সুন্দর সুন্দর bed sheet গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
দেখেন এই যে একটা bed sheet ভাই, জানেন এটা কত করে দিচ্ছি আমরা?
এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা কিন্তু 550-600 করে সেল হচ্ছে অন্যান্য শপে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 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 কত জানেন?
কত?
280 টাকা করে, অনলি 280 টাকায়।
280 টাকায়।
দেখেন কত চমৎকার bed sheet ভাই,
এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
অল ওভার প্রিন্টের ভিতরে দেখেন একদম 100% রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা দুইটা বালিশের কাভার,
আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদেরকে 12 bed sheet দেখিয়ে দিব। হ্যাঁ 12 bed sheet গুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই। হ্যাঁ এটা হচ্ছে আমাদের 12 bed sheet দেখেন একদম কিং সাইজের মধ্যে 12 bed sheet.
একদম কিং সাইজ,
প্রতিটা bed sheet এর সাথে হচ্ছে দুটো করে পিলো কভার পেয়ে যাবেন। আর এই সুন্দর bed sheet টার প্রাইস থাকবে 570 টাকা করে, 570 টাকা।
570 টাকা করে থাকতেছে নাকি?
দেখেন এই যে কত চমৎকার bed sheet গুলো থাকবে। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর bed sheet ভাই, 570 করে,
আর চমৎকার দেখেন 570, একদম সুপার ডুপার হিট bed sheet থাকতেছে
একদম সুপার ডুপার হিট। জাস্ট bed sheet টা নেবেন, বেডে রাখবেন আর ঠান্ডা মাথায় একটা ঘুম দিবেন।
একদম।
একদম দেখেন এই যে পিলো কাভারটা একদম হচ্ছে ফ্রি সাইজের দুইটা পিলো কাভার পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন 570 টাকার কালেকশন। হ্যাঁ কত বেশি কিউট থাকতেছে আমাদের, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের খুব চমৎকার একটা bed sheet. হ্যাঁ 570, একদম বিগ সাইজের ভিতরে 570 করে থাকতেছে, 570 টাকায় bed sheet.
মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে নাকি? 570 টাকায় bed sheet নাকি?
আর এই যেটা হচ্ছে দুটো পিলো কাভার একদমই ফ্রি সাইজের। সো যারা হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে bed sheet গুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন।
একদমই ফ্রি সাইজ।
আমাদের কাছে কিন্তু একদম ভরপুর bed sheet গুলো রয়েছে ব্যবসার জন্য, ঠিক আছে?
যারা হচ্ছে ব্যবসার জন্য বেডশিট গুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন।
এই যে দেখেন, এটা কি পাকিজা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে একদম হচ্ছে পাকিজার বেডশিট গুলো ভাইয়া।
এই যে পাকিজা এরকম স্পষ্ট লেখা থাকবে নাকি?
হ্যাঁ দেখেন এই যে পাকিজা বেডশিট গুলো। যারা হচ্ছে শাটনের বেডশিট গুলো খুঁজতেছেন, হ্যাঁ তারা কিন্তু শাটন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
শাটন bed sheet
শাটন bed sheet ভাই, একদম কিং সাইজের শাটন bed sheet. এটা হচ্ছে সচরাচর প্রতিটা শপে আপনারা পাবেন না, গোনাবাছা কয়েকটা শপে থাকবে। এটা খুব ভালো কোয়ালিটির bed sheet ভাই, এটার প্রাইস থাকে 1500-1600 টাকা, আর আমরা রাখতেছি মাত্র 700 টাকা, ঠিক আছে?
অনলি 700 টাকার ভিতর।
অনলি 700 টাকা। পিলো কাভারটা দেখেন, একদম হচ্ছে ফ্রি সাইজের দুইটা পিলো কাভার, ঝটপট করো, ফ্রি সাইজের দুইটা পিলো কাভার।
এই যে দেখেন,
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি আরেকটা bed sheet দেখিয়ে দিচ্ছি। দেখেন শাটনের মধ্যে ভাই কত যে চমৎকার হচ্ছে আমাদের ডিজাইন গুলো আসছে। এই যে এই bed sheet টা দেখেন, জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর bed sheet আমাদের দেখেন।
ও চমৎকার থাকতেছে, এর থেকে বড় আর হবে না।
এই যে না ভাইয়া একদম কিং সাইজ, এটা হচ্ছে 8 ফিট বাই 9 ফিট থাকবে। হ্যাঁ, প্রতিটা bed sheet দেখেন মাত্র হচ্ছে 700 করে দিচ্ছি আমরা।
8 ফিট বাই 9 ফিট থাকে,
হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের আরেকটা bed sheet, এই bed sheet এর হচ্ছে কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন কত যে সুন্দর।
700 টাকা।
হ্যাঁ, এই যে 700 টাকা, ঠিক আছে, মাত্র 700 করে bed sheet টা
এই যে 700 টাকার ভিতরে থাকতেছে নাকি? শাটনের ভিতরে নাকি?
শাটনের ভিতরে ভাই। যাদের ভালো লাগবে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। পিলো কাভারটা একদম ফ্রি সাইজের দুইটা পিলো কাভার, ঠিক আছে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার হবে না ভাই, ঠিক আছে।
এই যেটা হচ্ছে বালিশের কাভারটা। আচ্ছা,
এই যে নেক্সট হচ্ছে আমি আরেকটা bed sheet দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমাদের শাটন bed sheet দেখেন, শাটন bed sheet, ঠিক আছে।
শাটন bed sheet এর ভিতরে থাকতেছে কি?
এই যে দেখেন শাটন bed sheet, আর এগুলো কিন্তু আমাদের পাকিজার, ঠিক আছে।
মাশাআল্লাহ, কালেকশন থাকতেছে।
এই যে এগুলো হচ্ছে আমাদের পাকিজার, এরকম পাকিজা লেখা থাকবে, প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে 700 করে।
এরকম পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা,
আমাদের কিন্তু তাক ভর্তি, র্যাক ভর্তি, একদম গোডাউন ভর্তি কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন।
700 করে। আচ্ছা,
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি আরেকটা bed sheet দেখিয়ে দিচ্ছি। এই bed sheet টার হচ্ছে আপনারা ডিজাইনটা দেখেন, হ্যাঁ কত যে সুন্দর একটা ডিজাইন থাকতেছে। এই যে একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে দেখেন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। এটা কত করে?
এটাও ভাইয়া মাত্র 700 করে দিচ্ছি আমরা। হ্যাঁ, মাত্র 700 করে দিচ্ছি আমরা এই যে bed sheet গুলা। এবার হচ্ছে দেখেন আমি আপনাদেরকে মাত্র কত করে যে bed sheet গুলা দিব, এই যে এই bed sheet টা দেখেন কত যে কিউট থাকতেছে। হ্যাঁ, একদমই হচ্ছে কিউট bed sheet গুলা। এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন,
কালেকশন দেখেন ভাই, একদম ভরপুর কালেকশন। হ্যাঁ, নেক্সট হচ্ছে আরেকটা bed sheet আমি দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর bed sheet গুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। হ্যাঁ, অনলি 500 টাকা করে আপনারা এই চমৎকার bed sheet গুলো পেয়ে যাবেন।
অনলি 500 টাকা করে থাকতেছে নাকি?
হ্যাঁ, আর এই যে প্রতিটা bed sheet এ পাকিজা লেখা থাকবে,
এই যে প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকতেছে নাকি?
পাকিজা লেখা থাকবে। হ্যাঁ, মাত্র 500 করে দিচ্ছি আমরা bed sheet গুলো। দেখেন কত বেশি চমৎকার bed sheet গুলো। হ্যাঁ, অনলি 500 টাকা করে থাকবে আমাদের সুন্দর সুন্দর bed sheet গুলা।
ঠিকানাটা একটু বলে দেন।
তো যারা হচ্ছে শপটা ভিজিট করে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু সপ্তাহে 7 দিন, তারপরে হচ্ছে মাসে 30 দিন, প্রতিদিনই কিন্তু আমাদের শপটা খোলা। আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। আমাদের শপটা ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন ভরপুর কালেকশন। একটা শপে ভিজিট করে পেয়ে যাবেন 1 piece, 2 piece, 3 piece bed sheet, ভরপুর ছাপা প্রিন্ট গুলা। ক্যাপশনে যে নাম্বারগুলো দেখতেছেন ওই নাম্বারগুলোতে হচ্ছে আপনারা কল দিবেন। প্রতিটা নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। সো যারা হচ্ছে প্রোডাক্ট গুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।